কারণ দেখুন শুভেন্দুবাবু, আপনি বাপ পাল্টেছেন, আমি তো বাপ পাল্টাইনি।
শতরূপ ঘোষ দু একটা বাঁচলামো মার্কা কথাবার্তা বলে ওর ইউটিউব পেজ চালানোর জন্য, এই ফেসবুক ইউটিউবের এই থাম্বনেল চালানোর জন্যই কথাবার্তাগুলো বলে, ওর পার্টির জন্য বলে না। দেখো, এইগুলো করার পর ওই কন্টেন্টগুলো যেগুলো শেয়ার করে ওগুলোতে ভালো রোজগার হয়, ওই জন্য ও বুঝতে পেরে গেছে ব্যবসায়িক চিন্তা ভাবনা ভালো আছে ছেলের, ও খুব ভালো ব্যবসাটা বোঝে যে কোন কন্টেন্টটা দিলে কোন থাম্বনেলটা দিলে আমার সেটা ভালো চলবে, কত টাকা উঠবে, কত টাকা অ্যাকাউন্টে ঢুকবে, এগুলো ও খুব ভালো বোঝে। তো এই জন্যই ও করছে। আমরা যারা রাজনীতি করি আমাদের একটা ব্যক্তিগতভাবে একটা প্রফেশন আছে, ওকালতি করে খাই, ওদের ব্যক্তিগতভাবে কোনো প্রফেশন নেই, ইউটিউব আর ফেসবুকের উপরে সংসার নির্ভরশীল। সেই সবগুলো করার জন্য যাও না, যা পা শহীদ মিনারে গিয়ে জামা কাপড় খুব উলঙ্গ হয়ে নাচো, ভালো ভিউজ হবে, ভালো লাইক হবে, কমেন্ট হবে, শেয়ার হবে, রোজগার হবে ভালো। শুভেন্দু অধিকারী বাপ পাল্টেছে, এ মা পাল্টেছে, এই সমস্ত অতীব ওচাটে মার্কা কথাবার্তা বলা ছাড়া ওর ওর পলিটিক্সে ওর কি অবদান আছে বলো তো?
যে বিজেপির লোকেদের জাতীয় পতাকা স্পর্শ করতে দেওয়া হবে না।
কি চায়নার পতাকা নিয়ে ঘুরে বেরোবে নাকি? পাকিস্তানের কথা বিকাশ ভট্টাচার্য বলছে কেন? পাকিস্তানের ঠেকা নিয়েছে নাকি? এই বাম বলুন অতি বাম বলুন, এরা সবাই কি পাকিস্তানের ঠেকা নিয়ে বসে আছে? এই মিছিল টিছিলগুলো হয়েছে, দেখা যাচ্ছে অর্ধেকের উপর সব ওই পাতাখোর নেশাখোরগুলো সব জায়গায়। মেয়েটাকে দেখা যাচ্ছে যে কথা বলতে পারছে না, অতি বাম না বাম আমি বলতে পারবো না, দেখে মনে হচ্ছে তস্য পাতাখোর, প্রো চাইনিজ এলিমেন্ট এরা। এদের বক্তব্য ছিল যে ভারতবর্ষ চায়নাকে আক্রমণ করেছে। কথা বলতে পারছে না, কথা জড়িয়ে যাচ্ছে, কথা বলতে বলতে থেমে যাচ্ছে, মাদকাসক্ত সবকটা। এগুলো মানুষের পর্যায়ে পড়ে। বহু বামপন্থী মানুষজন তারা নিজেরা এবারে চিন্তা ভাবনা করছে যে পরের বার আর বামেদের ভোট দেবে কিনা। বহু সিপিএমপন্থী মানুষজনকে আমি জানি, ব্যক্তিগতভাবে জানি, তারা চিন্তা করছে যে পরবর্তীকালে সিপিএমকে ভোট দেবে কিনা তাদের এই দেশ বিরোধী অবস্থানের কারণে।
সারা দেশে এমন একটা নিয়ম করা উচিত, ওরা জাতীয় পতাকে নোংরামির জন্য ব্যবহার করছে, শতরূপ ঘোষ বলছেন।
দেখো, ও কি বললো না বললো তাতে কি এসে যায় বলো তো? জাতীয় পতাকা নিয়ে ওদের কোনো বক্তব্য থাকতে পারে? যারা ইংরেজদের সাথে দালালি করেছে তারা আজকে বলবে? যারা কুইট ইন্ডিয়া মুভমেন্টের বিরোধিতা করেছে, যারা বারংবার দেশের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, ওরা বলবে জাতীয় পতাকা নিয়ে ওদের কথা শুনতে হবে? চীন ভারতবর্ষ আক্রমণ করেছে না ভারতবর্ষ চীন চীন ভারতবর্ষ আক্রমণ করেছে না ভারতবর্ষ চীনকে আক্রমণ করেছে, এই নিয়ে কমিউনিস্ট পার্টিতে দ্বিধা বিভাজন এবং সেখান থেকে সিপিআই ভেঙে সিপিআইএম তৈরি। প্রো চাইনিজ এলিমেন্ট এরা। এদের বক্তব্য ছিল যে ভারতবর্ষ চায়নাকে আক্রমণ করেছে। এরা কোনোদিন ভারতবর্ষের পক্ষ না, এরা চিরকাল চীনাদের চীনাদের পক্ষে। আর পাকিস্তান চীনের পক্ষে বিভিন্ন সময় অবস্থান নিয়েছে, যদি এবারে মোদিজির কারণে সেভাবে বুক চিতিয়ে আসতে পারেনি, কিন্তু এরা তো সেই খোঁচের ভিত্তিগুলো করে যাচ্ছে। চিরকাল দেশ বিরোধী অবস্থান কাকে পাবেন? এদেরকে পাবেন।
ভারত তেরি কবর খোদেগি ইস জামিয়া কি মিট্টি পে, যারা স্লোগানটা তুলেছিল তার মধ্যে দেখুন এই বাম ফাম অতি বাম এইসব যেগুলো আছে, নেতা নেশাখোর পাতাখোর মাদকাসক্তগুলো সব কটা ছিল। ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, দেখুন সব এই এলিমেন্টগুলো ছিল। যখন এ তোমার ইয়াকুব মেননের ফাঁসির বিরুদ্ধে, ইয়াকুব মেননের পক্ষে সপক্ষে, তারপরে আফজাল গুরুর ফাঁসির বিরুদ্ধে কারা আওয়াজ তুলেছিল? এই সমস্ত মাদকাসক্ত পাতাখোরগুলো। এদের দেশের প্রতি কোনো অবদান আছে? জনগণ এদের অবস্থানটা বুঝিয়ে দিয়েছে, এরা কি সমাজে, এরা কোন জায়গায়, ভোটের মাধ্যমে এদের বুঝিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গে একমাত্র শিবরাত্রির সলতের মতন, তাও কংগ্রেস সমর্থন না দিলে সেটাও হতো না। বিকাশবাবু আছে ছাব্বিশ সাল অবধি, তারপরে আর কেউ নেই, না লোকসভায়, না বিধানসভায়, না রাজ্যসভায়। রাস্তায় ঘুরে বেড়াতে হবে, ফেউ এর মতন রাস্তায় ঘুরে বেড়াতে হবে। কারণ এদের কথা মানুষ, এদের মানুষ এদের দিকে তাকাতে পছন্দ করে না। শতরূপ ঘোষ দু একটা বাছলামো মার্কা কথাবার্তা বলে ওর ইউটিউব পেজ চালানোর জন্য, ওর ইউটিউব ফেসবুক পেজগুলো চালানোর জন্য, সেখান থেকে রোজগার করার জন্য এই কথাবার্তাগুলো থাম্বনেলের জন্য কথাবার্তা বলে। ও পার্টির জন্য বলে না এই কথাগুলো, ওই কথাগুলো যেগুলো বলে এটা হচ্ছে ওর পেট চালানোর জন্য এই কথাবার্তাগুলো বলে। এই ফেসবুক ইউটিউবের এই থাম্বনেল চালানোর জন্য এই কথাবার্তাগুলো বলে, ওর পার্টির জন্য বলে না। আর যে কথাগুলো বলছে তার দলের লোককে জিজ্ঞেস করুন তো, যেভাবে আচার আচরণ ও যেভাবে চলে সেটা কি কমিউনিস্ট সুলভ আচরণ? ও তো না সবাইকে সবার নিয়ে উল্টোপাল্টা কথা বলতে ওস্তাদ, সবাই খারাপ, ও পৃথিবীতে একমাত্র ভালো, আর বাদ বাকি পৃথিবীতে সবাই খারাপ। ওর যা জীবনযাত্রা সেটা কি কমিউনিস্ট সুলভ? একটা জেলা, একটা গ্রামের প্রান্তিক কমিউনিস্ট পার্টি যে লোকটা করে, যে মাস গেলে ছ হাজার টাকায় তার সংসার চলছে, সে যেভাবে জীবনযাপন করে শতরূপ ঘোষ একইভাবে জীবনযাপন করে? তার যেভাবে বাইশ লক্ষ টাকায় যেই প্রশ্ন কুণাল ঘোষ একটা সময় তুলেছিল, আমি তার বিরোধিতা করেছিলাম যে শতরূপের বাবা তাকে গাড়ি কিনে দিয়েছে, শতরূপের বাবার প্রতি আমার ইমেন্স শ্রদ্ধা আছে, আমি তাকে পার্সোনালি চিনিও, ভদ্রলোক অত্যন্ত ভালো, he is capable to buy a car, কিন্তু সেটা কি শতরূপের চড়ার কথা? বাবা যদি গাড়ি কিনে দেয় সেটা কি শতরূপের চড়ার কথা? আমি এই প্রশ্নগুলো তুলতাম না, কিন্তু যে পর্যায়ে ও নিয়ে যাচ্ছে বিষয়গুলোকে, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়। যখন দেশের প্রশ্ন, তখন এই দেশ নিয়ে যে দেশকে ক্রিটিসাইজ করার জন্য যেভাবে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতাদের নিয়ে, বিশেষ করে শুভেন্দু অধিকারী, একটা জায়গায় দেখলাম ন্যাড়া কৌস্তভ বলে আখ্যা দিয়েছে। আমি ন্যাড়া থাকলাম কি না থাকলাম তাতে কিছু এসে যায় না, আমার একটা পার্টিকুলার রিজনের জন্য সরকারের বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা অবস্থান নিয়ে আমি আজকে এই জায়গাটা এসেছি। আমি মাথায় চুল রাখলাম কি না রাখলাম তার থেকে অনেক বেশি চিন্তা ওর হওয়া উচিত। যদি আজকে ফেসবুক আর ইউটিউব পেজগুলো বন্ধ হয়ে যায়, খেতে পাবে না, না খেতে পেয়ে মরে যাবে। কারণ ওর যেভাবে জীবনযাত্রা, ওটা হোল টাইমারের পয়সা দিয়ে ওইভাবে জীবনযাত্রা হতে পারে না। তাই আমি বলবো কোথাও একটা সীমা টানা দরকার, কোথাও একটা ইতি টানা দরকার এই বিষয়গুলোকে নিয়ে।
শুভেন্দু।
যেভাবে এইগুলো করছে সেটা হচ্ছে ওর পার্টির লোকেরাও এই বিষয়গুলো পছন্দ করেন। আমি তো বলছি ওর দলের বহু লোক ওকে, যেখানে আমি আগে যেরকম ঋতব্রতর বহু লোকজন পছন্দ করতো না, এখন তৃণমূলে চলে গেছে ঋতব্রত। মোটামুটি এদের জীবন ধারণ মোটামুটি অনেকটাই এক। এরা যেভাবে চলন বলন বা এরা যেভাবে চলে বলে, এদের সবটাই মোটামুটি এক। এরা কেউ কমিউনিস্ট না। আমি আমার পরিবারে কমিউনিস্ট দেখেছি, নারায়ণ চৌবেকে দেখেছি, যার নিজের একটা বাড়ি পর্যন্ত ছিল না। সিপিআইয়ের সাংসদ ছিলেন, বিধায়ক ছিলেন, নিজের বাড়ি পর্যন্ত ছিল না। বহু বছর পাবলিক লাইফে ছিলেন, দু টার্মের এমপি ছিলেন, চারবার পাঁচবারের এমএলএ ছিলেন, তার নিজের কোনো বাড়ি ছিল না। গাড়ি তো দূরের কথা, বাইশ লক্ষ কেন, দুশো টাকা সাইকেলেও চড়তেন না। তা আমি দেখেছি সেই সমস্ত মানুষজন, আর এই সমস্ত কমিউনিস্ট লোকজনদের দেখি আমি কমিউনিস্টদের আইডিওলজির সাথে আমার চিন্তাভাবনা পোলস অ্যাপার্ট, কিন্তু এই সমস্ত মানসিকতার লোকজন যাদের দেখি মুখে বড় বড় বৈপ্লবিক কথাবার্তা বলবে, কিন্তু নিজের আইডিওলজির প্রতি তো তারা দায়বদ্ধ নয়। স্টেজে দাঁড়িয়ে দু চারটে বড় বড় বুকুনি মেরে দিলাম, এটা রাজনৈতিক পারপাস সার্ভ করে না কোনো কিছু। শুভেন্দু অধিকারী বাপ পাল্টেছে, এ মা পাল্টেছে, এই সমস্ত অতীব ওচাটে মার্কা কথাবার্তা বলা ছাড়া ওর ওর পলিটিক্সে ওর কি অবদান আছে বলো তো? ও সরকারের দ্বারা হেনস্থা হয়েছে আজ অব্দি? মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে তুলে নিয়ে গেছে কোনোদিনও সরকারের বিরোধিতা করার জন্য? এরা সব সেটিংয়ে চলে, সব কটা সেটিংয়ে চলে। সিপিএমের আমি বহু নেতাদের চিনি যারা শরীর খারাপ হলে উঠবানে ভর্তি হয়ে যায় তৃণমূলের নেতাদের ধরে। আমি এগুলো সব জানি। তাই এগুলো যত কম বলবেন তত ভালো। কোথায় কারা কি সেটিং করে চলে এগুলো আমরা সবটাই জানি। আমরা নো সেটিং অপোজিশন, এই সরকারকেও বলতে ছাড়ি না এবং এই দেশের বিরোধিতা যারা করে তাদেরও বলতে ছাড়ি না। তাই তোমার কথাটা যেটা দিয়ে তুমি শুরু করলে, কার বাপ পাল্টেছে না কি পাল্টেছে, শুভেন্দু অধিকারীর পায়ের নখের ময়লার এক কোণারও যোগ্যও হবে না।
বাকি
শুভেন্দু অধিকারী ভোটে যতবার জিতেছে ততবার শুভেন্দু অধিকারীর মানে ততবার শতরূপ ঘোষ কোনোদিন হয়তো কোনো নির্বাচনী বই ইয়েতে মিটিংও বক্তৃতা করেন শুভেন্দু অধিকারী যতবার ভোটে জিতেছে। শুভেন্দু অধিকারীর সাথেও মানে বেফালতু নিজেকে তুলনা করে বা হচ্ছে গিয়ে ওই ধরনের কথাবার্তা বলে ও নিজে হাইলাইট হতে চাওয়া ছাড়া আর অন্য কিচ্ছু না। আমি আবারও বলছি, এটা ওর ব্যক্তিগতভাবে ওর থাম্বনেল ক্রিয়েট করার জন্য, ওই ইউটিউব আর ফেসবুক পেজ চালানোর জন্য, এর বাইরে কোনো কারণ।
তিনি তো আরো কথা বলেছে, তিনি বলছে পাকিস্তানের অবৈধ সন্তান শুভেন্দু, ভারতের গণতন্ত্র কি বুঝবে?
দেখুন, এটা নিয়ে এই যে কথাবার্তা যেগুলো বলছে তাতে করে যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, একটা আনটুয়ার্ড পরিস্থিতি তৈরি হলেও সামাল দিতে পারবে না। আমি ওকে স্পষ্ট বলছি, একটা আনটুয়ার্ড পরিস্থিতি তৈরি হলেও সামাল দিতে পারবে না। এই যে পাকিস্তানের অবৈধ বাচ্চা টাচ্চা যেগুলো যা কিছু বা যেই ধরনের কদর্য ভাষায় কথাবার্তা বলছে, আমি এই কথাগুলো বলছি এগুলো তোলা থাকবে, এই কথাগুলো যেগুলো বলছে এগুলো তোলা থাকবে, এর প্রত্যেকটা হিসেব ইঞ্চিতে ইঞ্চিতে হবে।
আমি বা আমার দলের নেতা শুভেন্দু অধিকারী, আমরা কেউ সেটিং তত্ত্বে বিশ্বাসী নই। পরবর্তীকালে হাজারো হাতে পায়ে ধরে কোনো লাভ হবে না। আমি সিপিএমের বহু নেতাদের জানি, সকালবেলা শুভেন্দু অধিকারীকে গালাগাল দেয়, আবার সকাল বিকেল দুবেলা good night good morning message পাঠায়। এরকম আমি বহু নেতাদের জানি। দরকার পড়লে এই কথাগুলো নিয়ে বিশেষ বলতে যাবেন না, স্ক্রিনশট সহ খাপ খুলে দেবো। সিপিএমের নেতাদের বলছি, যারা এইসবগুলো নোংরামোগুলো করছেন এগুলো বন্ধ করুন, নাহলে সব খাপ খুলে দেবো। কারা এই জিনিসগুলো করে একদম স্ক্রিনশট সহ পোস্ট করব। এই অসভ্যতা, নোংরামো, বাঁদরামো এগুলো বন্ধ হওয়া উচিত। তোমার ভাই নিজের অন্য কিছু করার যোগ্যতা নেই, ফেসবুক আর ইউটিউব চালিয়ে খাও, ব্যক্তিগত কোনো প্রফেশন বলে কোনো কিছু নেই। আমরা যারা রাজনীতি করি আমাদের একটা ব্যক্তিগতভাবে একটা প্রফেশন আছে, ওকালতি করে খাই। ওদের ব্যক্তিগতভাবে কোনো প্রফেশন নেই, ইউটিউব আর ফেসবুকের উপরে সংসার নির্ভরশীল। সেই সবগুলো করার জন্য যাও না, যা পা শহীদ মিনারে গিয়ে জামা কাপড় খুব উলঙ্গ হয়ে নাচো, ভালো ভিউজ হবে, ভালো লাইক হবে, কমেন্ট হবে, শেয়ার হবে, রোজগার হবে ভালো। একটা লিমিট থাকা উচিত কোথাও। এই সীমারেখাটা যদি কোথাও অতিক্রান্ত হয়ে যায় তখন ফল ভালো হয় না।
একটার পর একটা তিনি এরকম বিস্ফোরক মন্তব্য করছেন।
না, এটা বিস্ফোরক না। এই ধরনের লোকজন এরা হচ্ছে সোসাইটাল মেনাস, এরা হচ্ছে সোসাইটাল মেনাস। নিজেদের শুধুমাত্র, আমি তো বলছি এগুলো সিপিএম পার্টিকে কিন্তু গ্লোরিফাই করার জন্য কথাগুলো বলছে না, বা সিপিএম পার্টির মঙ্গল হোক এই কথাগুলো চিন্তা করে বলছে না, ও সবটাই হচ্ছে গিয়ে ওর ব্যবসায়িক চিন্তা ভাবনা থেকে এই জিনিসগুলো করছে। এই যে আজকে ধরুন এই কথাগুলো বলছে, এই পাকিস্তানের অবৈধ বাচ্চা শুভেন্দু, তারপরে গিয়ে ন্যাড়া কৌস্তভ, এই কথাগুলো যে থাম্বনেলগুলো প্র্যাকটিক্যালি ও জানে এই নামগুলো ইউজ করলে ওর ওটা ভিউজ বেশি হবে, লোকে বেশি দেখবে, লোকে বেশি শেয়ার করবে, ওর বেশি পয়সা আসবে। তো এটা তো ওই জন্য বলছো না সিপিএম পার্টিকে।
এই আবহে দাঁড়িয়ে এই কথাগুলো।
আমি তো বলছি এটা তো সিপিএম পার্টির জন্যও বলছে না। আর এগুলো যত বলবে সিপিএম মহাশূন্য থেকে মহাশূন্যে চলে যাবে। এগুলো যত বলবে সিপিএম পার্টির লোকেরা, তত সিপিএম সমাজ থেকে একদম একঘরে হয়ে যাবে, সিপিএমকে কোথাও খুঁজে পাওয়া যাবে না। এগুলো বলেই ও আলটিমেটলি যেটা করতে চাইছে নিজেকে নিজের শ্রীবৃদ্ধি ঘটাতে চাইছে, কিচ্ছু না। দেখো এইগুলো করার পর ওই কন্টেন্টগুলো যেগুলো শেয়ার করে ওগুলোতে ভালো রোজগার হয়, ওই জন্য ও বুঝতে পেরে গেছে ব্যবসায়িক চিন্তা ভাবনা ভালো আছে ছেলের, ও খুব ভালো ব্যবসাটা বোঝে যে কোন কন্টেন্টটা দিলে কোন থাম্বনেলটা দিলে আমার সেটা ভালো চলবে, কত টাকা উঠবে, কত টাকা অ্যাকাউন্টে ঢুকবে, এগুলো ও খুব ভালো বোঝে। তো এই জন্যই ও করছে। আমি আবারও বলছি, ও খুব চিন্তাভাবনা, খুব ক্যালকুলেটিভ মাইন্ডের ছেলে, ও জানে ব্যবসা কীভাবে চলতে হয়, he is a good businessman. এই ইউটিউব ফেসবুকের ব্যবসাটা খুব ভালো বোঝে, সেটাই ও করছে। কিন্তু আমি আবারও বলছি, এই জিনিসগুলো ব্যবসায়িক স্বার্থে করুক আর যাই করুক, প্রত্যেকটা জিনিস তোলা থাকবে।